এটা একটা স্পেশাল ছাড় চলতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এটা দেখেন, এই যে একটা স্পেশাল ছাড় তো চলতেছে ফুল বডি,
আচ্ছা, এটা কি পাথর বড়ি?
অবশ্যই 100% পাথর বডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এদের জন্য দেখেন, এই যে চাবি হয়ে না, চাবি হয়ে গেছে।
দাগ পড়বে না, চাবি ক্ষয় হয়ে গেছে,
জি, এটাও সেম, মানে আপনার সুগার পলিশ প্লাস পাথর বডি, পাথর বডি।
পাথর বড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার,
জি, আজকে একেবারে সম্পূর্ণ ডিসকাউন্ট অফার।
Discount offer.
জি, একবারে ন্যাচারাল বালুর।
হ্যাঁ, ও এটা তো অনেক সুন্দর করছে, পুরো মেঘের উপরে, মেঘের রাজ্য।
জি, এই মালটা আছে হাই গ্লোসি।
হ্যাঁ, এটা হাই গ্লোসি, অনেক চলে, অনেক চলে।
অনেকে চাইতেছে যে 3D collection, BISL সিরামিক্সের হুবহুব চায়না, হুবহুব চায়না।
wow, চায়না চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
চায়নাটার প্রাইস 220 টাকা, আর আমরা দিতেছি মাত্র লোকাল ব্র্যান্ড হিসেবে 120 টাকা। ইটালিয়ান ব্র্যান্ড, এই যে দেখেন 100% ন্যানো পলিশ ডাবল ফায়ারের মাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গৈসা দেখাইতেছি স্কেল দিয়ে, দেখেন স্কেল ক্ষয়ে গেছে কিন্তু মালের কিছু হয়নি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো ক্ষয় হয়ে গেছে।
এই যে দেখেন, জি দেখেন
ও এটা তো অনেক সুন্দর মাল্টি কালার মার্বেল, মানে অভাব নাই, অভাব নাই।
সব ধরনের কালার পাবেন ইনশাআল্লাহ। আর কাস্টমারের পছন্দের মতো কালার। একটা মাল দেখেন হুবহু white marble shade, এটা হোয়াইট মার্বেল, এটা off white marble,
ওয়াও, এটা অনেক সুন্দর, white marble অনেক সুন্দর। আরেকটা হোয়াইট মার্বেল। আচ্ছা আচ্ছা, off white marble. এই যে আল্লাহ, একদম White, এত সুন্দর এটা, এটা বেশি সুন্দর লাগতেছে ভাই।
white golden.
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ি করছেন বা বাড়ির কাজ শেষ, টাইলসের কাজ শুরু করবেন, তারা অনেকে আছেন টাইলস ক্রয় করবেন কিন্তু কি টাইলস কিনবেন খুঁজে পাচ্ছেন না। যে আজকে একদমই এমন একটা ঠিকানা নিয়ে চলে আসছি, একটা ডিলারের কাছে চলে আসছি, যেখানে আসলে আপনারা নিশ্চিন্তে 100% এ গ্রেড টাইলস ক্রয় করতে পারবেন। এখানে কোনো প্রকার বি গ্রেড, সি গ্রেড বা কাটা টাইলস বা স্টক টাইলস সেল করা হয় না। জি দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিন্তু আজাদ টাইলস এজেন্সিতে। আর আজাদ টাইলস এজেন্সিতে আসলে আপনারা wall tiles, ফ্লোর টাইলসের ব্যাপক কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন, অবশ্যই এ গ্রেড। সো আজকে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতেছে আজাদ টাইলসের পক্ষ থেকে আমাদেরকে ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ইব্রাহিম ভাই, আজকে টাইলস দেখবো, তার আগে আপনার শোরুমের ঠিকানা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর, সবচাইতে সহজ লোকেশন, মেট্রো রেলের 260 নম্বর পিলার। আপনার এটা 10 নম্বর গোল চত্বর থেকে কাজীপাড়া রোডে, আর কাজীপাড়া থেকে 10 নম্বর গোল চত্বর, দুইটার মাঝামাঝি পয়েন্টেই।
260 নম্বর পিলারের পশ্চিম পাশে।
জি, 260 নম্বর পিলারের পশ্চিম পাশে।
জি
আর ঢাকা সিএনজি পাম্প আছে আমাদের পাশে। আর সবচাইতে পপুলার যে জায়গাটা আল হেলাল হসপিটাল, এটা বললে সবাই চিনবে।
জি, আর হলো হসপিটাল উল্টা পাশে।
তো জি,
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আপনার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর কোনো সমস্যা না, যদি আসতে না পারেন, প্রবাসে থাকেন বা বাংলাদেশের যেই প্রান্তে থাকেন না কেন, আপনারা চলে আসতে পারেন। যদি না পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সেই স্ক্রিন নাম্বারে ফোন দিলে সরাসরি ভিডিও কলের মধ্যে দেখে শুনে কিন্তু আপনার ঘরে বসে টাইলসগুলো ক্রয় করতে পারবেন। তো ভাই আজকে কি দেখবো শুরুতে?
আমাদের তো আছে অনেক কিছুই।
জি
তো আমাদের কাছে সবচাইতে বেশি পাবেন 16-16 কম দামের বাজেটের ভিতরে যারা চাইতেছে, তারপরে পাবে কম বাজেটের ভিতরে এ গ্রেড 24-24, তারপরে পাবে 32-32, 24-48, সব ধরনের সাইজে আমাদের কাছে পাবে।
জি, আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওয়াল, ফ্লোর সিনারি সব আছে, ওয়াল ফ্লোর সব আছে, সব আছে।
ওয়াল তো অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই। টাইলসের ভিতরে নাই কি আমাদের কাছে, এক রে টু জেড টাইলসের ভিতরে হবে।
আচ্ছা, তো শুরুতে কি দেখবো?
তো আজকে আমরা সর্বপ্রথম শুরু করতেছি পিকাসো সিরামিক্সের, ফুয়াং সিরামিক্সের আপনার 16-16 দিয়ে।
16 16 টাইলস।
সর্বপ্রথম একটা কম দামি মালই দেখাই, যেটা সবার মানে বাজেটের ভিতরেই, অফ হোয়াইট মাল।
জি জি জি,
এটা ফুল বডি অফ হোয়াইট মাল।
এটা কি হোমোজেনিয়াস?
এটা জি, এটা একটা স্পেশাল ছাড় চলতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এটা দেখেন, এই যে একটা স্পেশাল ছাড় তো চলতেছে ফুল বডি,
আচ্ছা, এটা কি পাথর বড়ি?
অবশ্যই 100% পাথর বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অনলি 56 টাকা, মাত্র 56 টাকা, জি, পার স্কোয়ার ফিট।
56 টাকা, 56 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে আপনার এই যে ফুয়াং সিরামিক্সের এই পলিশ মাল।
ক্রিম কালার আছে। আচ্ছা আচ্ছা,
জি, এগুলা পলিশ আপনার হিউজ কালেকশন আছে, একটা ডিজাইন আছে দেখেন।
ডিজাইন আছে,
জি, এগুলা পলিশ মাল কিন্তু দেখেন, স্ক্র্যাচ করার কোনো সুযোগ নাই।
দাগ পড়বে না।
অনেকে বলে যে ভাই মাল টাইলস নিতেছি দাগ পড়তেছে, কিন্তু কোনো প্রকারে আমাদের টাইলসগুলোতে স্ক্র্যাচ করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাগ পড়ে যায়, হ্যাঁ। আচ্ছা,
এই একটা আছে পিকাসো সিরামিক্সের আপনার গ্রিন মার্বেল শেডের ভিতরে।
গ্রিন মার্বেল শেড।
জি, এই আমাদের হট কেক, একবারে নিউ কালেকশন।
ও, এটা তো নতুন আসছে পুরা।
জি, এইটা হট কেক আপনার গ্রিন পিঙ্ক কম্বিনেশনে হোয়াইট, এগুলা পলিশ মাল অনলি 68।
হ্যাঁ, জি জি, 68 টাকা করে,
তারপরও আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো স্পেশালি 2 টাকা ডিসকাউন্ট।
66, মাশাআল্লাহ।
জি, মাত্র 66 টাকা। এই একটা আছে আমাদের অ্যাশ ফাইবারের ভিতরে।
জি জি, এটা আবার চারটা সেট করলে একটা ডিজাইন হয়ে যায়।
জি, এটাও সেম প্রাইসে। জি, একটা ডিজাইন হবে।
জি,
এই একটা আছে আমাদের গ্রিন হোয়াইট কম্বিনেশনে।
আচ্ছা,
জি, এগুলা এই ডিজাইনগুলো এগুলা সবই আছে 16-16।
মাশাআল্লাহ,
তারপরে আপনার আছে আমাদের কাছে ম্যাট।
ওয়াও, blue.
জি, 16-16 matte marble shade all floor use করতেছে। অনেকে চায় যাতে স্লিপ না কাটে বা ময় মুরব্বী আছে তাদের জন্য স্পেশালি লাগাইতে চায়, এদের জন্য দেখেন এই যে চাবি হয়ে গেছে, না চাবি হয়ে গেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, দাগ পড়বে না, চাবি খাওয়া হয়ে গেছে,
জি, এটাও সেম, মানে আপনার সুগার পলিশ প্লাস পাথর বডি, পাথর বডি।
পাথর বড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বিএইচএল সিরামিক্সের কমফু ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কুংফু ব্র্যান্ডের
জি, এগুলোর প্রাইস পড়তেছে অনলি 72 টাকা, অনলি 72 টাকা।
72 টাকা।
সেম ব্র্যান্ডেরই বিএইচএল এর আপনার এই যে পলিশ পাথর, আপনার ডিজাইন আছে বিভিন্ন, এদের এগুলোর প্রাইস পড়তেছে অনলি 70 টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, 70 টাকা।
জি, এগুলা কোম্পানি ইনভয়েস আছে আপনার মনে করেন যে 75 টাকা আছে, আপনার পাথর বডিটা 78 টাকা আছে।
ডিজাইনগুলো 70 টাকা করে পড়বে। আচ্ছা, বাট আপনারা দিচ্ছেন 68 আর 70 টাকায়, 70 টাকা।
এগুলা ডিসকাউন্ট দিয়ে জি অনলি 70 টাকা। এরপরে আমরা 24-24 দেখাবো আপনার একবারে নিউ কালেকশন পিকাসো সিরামিক্সের।
নিউ কালেকশন, মাশাআল্লাহ, অনেক সুন্দর
আসলে আমাদের তো হিউজ কালেকশন আছে, এর ভিতর থেকে আমাদের চয়েস যেটা বেশি হয় ওই মালগুলো আমরা বের করে দেখাইতেছি।
সুন্দর সুন্দরগুলো। জি,
জি জি, এরপরে একটা আছে দেখেন গ্রিন কম্বিনেশনে, এটাও পিকাসো সিরামিক্সেরই।
গ্রিন। জি, আচ্ছা,
এগুলার প্রাইস পড়তেছে অনলি 89।
ও আচ্ছা,
কোম্পানি ইনভয়েস আছে আপনার 105 টাকা, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 89 টাকা, 89 টাকা।
105 টাকা, বাট 89 টাকায়, 89 টাকা।
তারপরে আছে আপনার একটা আছে এক্স সিরামিক্সের, ওদের কোম্পানি ইনভয়েস 110 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি 92 টাকা।
হুম, জি, হুম,
এক্স সিরামিক্স ইটালিয়ান ব্র্যান্ড।
92 টাকায়, তার মানে ফুল ডিসকাউন্টের আজকে অফার,
জি, আজকে একেবারে সম্পূর্ণ ডিসকাউন্ট অফার।
Discount offer.
জি, এরপরে বিআইসিএল সিরামিক্সের একটা আছে অফ হোয়াইট কম্বিনেশনে, জি দেখেন, জি হিউজ চাহিদা এগুলার।
আচ্ছা, ওয়াও, এটা তো সুন্দর, এটা কিন্তু বর্তমানে অনেক চলে। জি হচ্ছে এটা 24-24 সাইজ।
জি এটাও 93 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, 24-24 সাইজটা সবচেয়ে বেশি পছন্দের কারণ হলো এটা জায়গা যেমন নষ্ট হয় কম, পাশাপাশি জোড়া পড়ে কম, আবার দামেও কম।
জি মানে মোটামুটি সবার সাধ্যের ভিতরেই, বড় মালের ভিতরে সবার সাধ্যের ভিতরেই।
সব সাধ্যের মধ্যে বেস্ট একটা টাইলস।
জি তারপরে এই যে আছে দেখেন, আমাদের হিউজ কালেকশন আছে।
জি, মার্বেল সেট আছে, আগুন কালেকশন আছে।
এখন ভিডিওতে তো এত মাল দেখানো পসিবল হয় না।
জি,
এর পরে আমাদের হট কেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাস ফাইবার ভাই, এটা আমার খুব ভালো লাগে।
জি চায়না কফি, চায়না কফি,
একটু ক্লোজ করে বন্ধু দেখাই, দেখেন বাস ফাইবার খুব সুন্দর। জি,
এটা অনলি 93।
93 টাকা,
জি এটার ভিতরে একটা কালার আছে অফ হোয়াইট, এইটা
অফ হোয়াইট। আচ্ছা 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 আচ্ছা, জি, আমরা একটু যদি ভালো করে দেখাই দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, জি, এটা আসলে এই ধরনের কালার পাবেন। জি,
পিকাসো সিরামিক্সের একটা গ্রিন কম্বিনেশনে মাল আছে দেখেন।
সুন্দর আছে মাশাআল্লাহ। জি,
এর বাইরে মনে করেন যে একবারে ন্যাচারাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ন্যাচারাল। হ্যাঁ, ও এটা তো অনেক সুন্দর করছে, পুরো মেঘের উপরে, মেঘের রাজ্য, মনে যেন বরফের পার বা মেঘের রাজ্য, ঠিক না?
একবারে ন্যাচারাল বালুর, জি বরফের পাহাড়,
এই গোল্ডেন গুলো আছে না,
জি গোল্ডেন আছে, হোয়াইট কম্বিনেশনে মার্বেল শেড আছে।
হোয়াইট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে কত স্কোয়ার ফিট?
আমাদের হিউজ কালেকশন আছে 24-24। এগুলো আমাদের কাছে পাবেন আপনার 89 টাকা থেকে শুরু করে 98 টাকার ভিতরে।
98টার ভিতরে।
জি এই গোল্ডেনটার প্রাইস পড়তেছে অনলি 93।
আচ্ছা, এই গোল্ডেনটা কত? 93 টাকা।
জি 110 টাকার মাল 93 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা সুন্দর কালারফুল টাইলস আছে দেখা যাচ্ছে,
জি এর বাইরে এগুলা সম্পূর্ণ স্টোন শেড মাল, যত মালই দেখাইছি সম্পূর্ণ স্টোন শেড মাল দেখেন।
স্টোন চেম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আগুন ধরে ভাই,
অবশ্যই ভাই 100% পাথর মাল।
এই জন্য আগুন ধরতেছে না?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা হাই গ্লোসি অনেক চলে, অনেক চলে।
এই মালটা আছে হাই গ্লোসি, অনেকে চাইতেছে যে 3D collection.
জি,
জি এটার প্রাইসটা একটু বেশি, কারণ হাই গ্লোসি করছে ডাবল ফায়ারের মাল।
হুম হুম হুম,
এটার প্রাইস পড়তেছে আপনার 110 টাকা।
110 টাকা। আর এগুলা
এইটা পড়তেছে অনলি 89, অনলি 89।
89। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমাদের 24-24 আরও এই পাশে হিউজ কালেকশন আছে দেখেন।
ওয়াও,
জি এরপরে তো আমাদের আরও আছে কালেকশন, ওইগুলা তো ভিডিও বড় হয়ে যাইতেছে, দেখানো পসিবল হয় না।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
এর বাইরে 24-24 আছে, 32-32।
32 32, এগুলো দেশি প্রোডাক্ট।
জি অবশ্যই।
জি,
বিআইসিএল সিরামিক্সের হুবহুব চায়না, হুবহুব চায়না।
ওয়াও, চায়না চায়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
চায়নাটার প্রাইস 220 টাকা, আর আমরা দিতেছি মাত্র লোকাল ব্র্যান্ড হিসেবে 120 টাকা, 100 টাকাই নেই।
120 টাকা, মানে 100 টাকায় নাই, 100 টাকা সেভ, চিন্তা করা যায় এত সুন্দর সুযোগ।
সেম হুবহুব চায়না, পলিশ টলিশ কোনো অংশে চায়না থেকে কম না দেখেন।
হ্যাঁ, মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, এটা তো পুরো চায়নার মতো লাগতেছে, এটাও তো পুরো চায়না মনে হচ্ছে, মানে কেউ বলবে না দেশি টাইলস, এত সুন্দর করছে।
জি এই একটা ডিজাইন আছে দেখ, একেবারে হুবহুব চায়না। জি এ গ্রেড মাল একবারে মিনিমাম প্রাইসে, এই রেটে কেউ দিতে পারবে না।
আল্লাহ, এত সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরো ডিজাইন আছে,
আচ্ছা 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 আচ্ছা, ব্ল্যাক,
অনেকে স্কার্টিং করতে চায়, ডিপ কালার মাল নিতে চায়।
হ্যাঁ, যারা স্ল্যাব নিতে চান, জি, বা ডিজাইন করতে চান লিফটের সামনে বা সুন্দর জায়গায় লাগাচ্ছেন এটা, জি, বা সাইড স্কেটিং করতে পারবে 170 টাকা।
জি এই দেখেন, জি 170 টাকা। জি 170 টাকা, 170 টাকা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি এর বাইরেও আমাদের 32 32 ইটালিয়ান ব্র্যান্ডেরও আছে। এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের, এতক্ষণ যা দেখাইছি ওইগুলো চায়না ব্র্যান্ড, ইটালিয়ান ব্র্যান্ডও আছে।
ইতালিয়ান ব্র্যান্ডগুলো আছে, চায়না ব্র্যান্ড, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইতালিয়ান ব্র্যান্ড অনেক সুন্দর।
দেখেন এগুলা ন্যানো পলিশ,
এটা কি ইতালিয়ান?
ইটালিয়ান ব্র্যান্ড। এই যে দেখেন 100% ন্যানো পলিশ ডাবল ফায়ারের মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গৈসা দেখাইতেছি স্কেল দিয়ে, দেখেন স্কেল ক্ষয়ে গেছে কিন্তু মালের কিছু হয়নি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পুরো ক্ষয় হয়ে গেছে।
এই যে দেখেন, জি দেখেন এগুলা সব আমাদের 32 32 100 প্লাস কালেকশন আছে লোকাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও, এত সুন্দর, পুরো ফুল সাদা, পিওর সাদা, একদম পিওর সাদা, গ্রিন।
জি
তারপরে আছে, ও এটা তো অনেক সুন্দর মাল্টি কালার মার্বেল, মানে অভাব নাই, অভাব নাই।
সব ধরনের কালার পাবেন ইনশাআল্লাহ। আর কাস্টমারের পছন্দের মতো কালার। একটা মাল দেখেন হুবহু মার্বেল, এগুলার প্রাইস পড়তেছে অনলি 120 টাকা, অনলি 120 টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। 120 টাকা, 32 32, তার মানে 24 24 দামে 32 32,
জি এই একটা দেখেন সেম চায়না, চায়না এটার যে চায়না যেটা আছে ওটার প্রাইস পড়ে আপনার 225 টাকা, আর এটার প্রাইস পড়তেছে অনলি 118 টাকা।
হুবহু চায়না। আচ্ছা, মানে 100 টাকারও কম নাই, মানে বেশি নাই, নাই।
ও জি 100 টাকার বেশি নাই। জি আমাদের এই 32 32 হিউজ কালেকশন আছে।
আচ্ছা, এছাড়াও 10-15 মিনিট এক নজর দেখিয়ে দিয়ে দেখেন, এখানে একদম পুরো চায়না কালেকশন আছে,
এর বাই এগুলা সব চায়না। যে আমাদের দেশি ব্র্যান্ড প্লাস চায়না ব্র্যান্ড দুটো ব্র্যান্ডেরই পাবেন। চায়না আমাদের মনে করেন আপনার 200 টাকা থেকে 250-60 টাকা পর্যন্ত প্রাইজের মাল আছে।
অ্যাভেলেবেল আছে।
জি আমরা একবারে সীমিত প্রফিটে চায়না দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া বন্ধু, যারা স্ল্যাব কালেকশন নিতে যাচ্ছেন 24 24, স্ল্যাব কালেকশন কিন্তু অনেক আছে, এগুলো একটু ধারণা দিয়ে দেন, প্রাইসটা শুধু বলেন তাহলে হবে।
এগুলার মনে করেন দেশি এগুলা, এটার প্রাইস পড়তেছে আপনার অনলি 140 টাকা। জি চায়নাগুলো 200-250 টাকা, ওইগুলো আমরা লোকালি দিতেছি 140 টাকা।
140 টাকা। জি জি। আচ্ছা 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 আচ্ছা।
জি তার বাইরে জি এইগুলো আছে স্ল্যাব প্লাস ফ্লোরের কালেকশন আছে, 32 32ও আছে, এগুলো আছে চায়না 32 32।
আমাদের এখানে অনেক কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি। ওয়াও, এগুলো সব চায়না 32 32 না?
জি জি এর বাইরে স্ল্যাব আমাদের এগুলো আছে চায়না।
তার মানে আপনার দেশ এগুলো চায়না, এগুলো চায়না 200 প্লাস।
জি এগুলো আছে চায়না, এগুলো 200 প্লাস, সবগুলোই 200 প্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কি ভাই?
এগুলো আপনার ওই যে আমরা আগের ভিডিওতে যেই ওয়ালের পর্বটা দেখাইছি, বাথরুম কিচেনের ম্যাচিং ফ্লোর,
ম্যাচিং ফ্লোর, ওয়াল টাইলসের ম্যাচিং ফ্লোরগুলো এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দর্শক বন্ধুরা, দুই পাশে যে wall tiles দেখতেছেন, ওই ওয়াল টাইলসের ম্যাচিং ফ্লোর হলো এগুলা, ঠিক না? এগুলো সব পাথর বড়ি তো ভাই?
100% পাথর বডি।
এগুলা কি ভাই?
এই যে দেখেন,
ও আগুন ধরতেছে, পাথর বড়ি।
জি
আচ্ছা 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 আচ্ছা। এগুলা কি যেটা বলছিলাম, এটা কি 24 48?
জি ওই যে বললাম না আমাদের কাছে সব ধরনের সাইজ আছে।
ও জায়নামাজ আছে না?
জি 24 24
আচ্ছা, সামনে মেরুনটা না সরলে বোঝা যাচ্ছে না। এই জায়নামাজ কালেকশন আছে। আর কয়েকটা ডিজাইন দেখান না 24 48-এর। জি, wow, white marble অনেক সুন্দর।
white marble shade, এটা হোয়াইট মার্বেল, এটা off white marble,
আরেকটা হোয়াইট মার্বেল। আচ্ছা আচ্ছা, off white marble. এই যে আল্লাহ, একদম White, এত সুন্দর এটা, এটা বেশি সুন্দর লাগতেছে ভাই।
white golden. জি এগুলা আপনার চায়নাটা পড়তেছে আপনার 320 350 প্রাইস, আর এটা আমরা দিতেছি অনলি 180 টাকা, 180 টাকা।
জি, 180 টাকায়?
এর বাইরে জি আমাদের এক্সপোর্টের কিছু মাল আছে ব্যানার সিরামিক্সের, বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়, সবাই ইম্পোর্ট করে আর আমরা এক্সপোর্ট করতেছি।
সিরিয়াসলি? ব্যানাস। আচ্ছা, এক্সপোর্ট হয় আর আমরা পাঠাই বিদেশে।
জি এই যে এই ব্র্যান্ড 255 টাকা।
জি, 255 টাকা।
জি হুবহু এক্সপোর্টের মাল সবগুলা, এটাও এক্সপোর্টের মাল।
এক্সপোর্টের মাল। আচ্ছা, এগুলো কিন্তু আমরা সব বন্ধুরা স্কোয়ার ফিট বলছি, কারণ আমরা স্কোয়ার ফিটে সাধারণত টাইলসের মাপ হয়।
জি, 24 48।
হ্যাঁ, স্কোয়ার ফিট এত টাকা করে। জি আচ্ছা,
আর বরাবরই আমরা যেটা বলে থাকি, আজাদ টাইলস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হুম হুম,
আপনার আজাদ টাইলসে আসলে কোনো প্রকারে প্রতারিত হওয়ার সুযোগ নেই, কোনো প্রকারে প্রতারিত হওয়ার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
অনেকে আছে মাপে কম দেয়, মিস্ত্রির সহযোগিতা করে, যেটা আজাদ টাইলস করে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার আজাদ টাইলসে 100% এ গ্রেড মাল পাবেন, 100% সঠিক মেজারমেন্টে মাল পাবেন, আর সম্পূর্ণ মানে স্পেশাল ডিসকাউন্টে মাল পাবেন, একবারে মিনিমাম প্রাইসে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এগুলো আমাদের সিনারি, আমাদের এগুলা হচ্ছে জি জি, এটা আপনার 24 24 3D আছে, রেডিয়াম আছে।
পাওয়া যায় বা কার্পেট টাইলস বলে সাধারণত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 3D আছে, রেডিয়াম আছে, আবার এই যে গ্লাসটাও আছে, এটা টেম্পার গ্লাস করা।
জি, এটা গ্লাসও আছে। জি, টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা
আপনার 3D আছে, রেডিয়াম আছে। এগুলো আমাদের 2500 থেকে 3500 4000 ভিতরে আছে। এই সেম ডিজাইনের আপনার 24 24 4 পিসের হবে, প্লাস আপনার 6 পিসেরও হবে।
আচ্ছা, জরি কাজ করা। হুম, আর এই যে সামনে একটা 6 পিস আছে, পিছনে একটা 4 পিস আছে, 6 পিসও আছে।
জি, 6 পিসের আছে, 4 পিসেরও আছে।
জি আচ্ছা আচ্ছা,
জি, এগুলো আপনার মনে করেন যে 6 পিসেরটা দেখা যায় আমাদের পরে 16,000 টাকার মতো।
জি জি,
আবার মানে কালার ডিস্টেন্সের প্রাইস কম বেশি হয়।
আচ্ছা
আবার আপনার 9,000 টাকা থেকে 24 24 4 পিসেরটাও পাবেন, ওটা কালার ডিস্টেন্সে কম বেশি হয়।
আচ্ছা, 9000 টাকা। হ্যাঁ, বাট কেউ নিচে এলে আপনাদের নক দিলে আপনার ছবি পাঠিয়ে দিবেন, এই তো?
আবার রেডিয়ামটার প্রাইস একটু কম। জি অবশ্যই, আমাদের যে কোনো সুযোগ সুবিধার জন্য আমাদেরকে যখনই ফোন দেয়, আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, রবিবার কেউ ভিডিও কল দিলে দেখা যায় আমরা দেখাইতে পারবো না।
জি
আর আপনার মনে করেন আনলে এনি টাইম সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত, শনিবার থেকে মনে করেন যে আপনার সোমবার থেকে শনিবার যে কোনো সময় রাত্র 9টার ভিতরে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এর বাইরেও কেউ ফোন দেয়, দেখা যায় আমরা সময় দিতে পারবো, ছবি মোবাইলে ছবি থাকলে ছবি দিতে পারবো।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। অনেকক্ষণ ধরে হয়তো কষ্ট করে ভিডিওটি দেখেছেন। তো এর ওয়াল টাইলসের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে, বাট এটা একটা ভিডিও অলরেডি শেয়ার করা হয়েছে, যারা দেখেননি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটু ঘুরে আসবেন ইনশাআল্লাহ। ওয়াল টাইলসের প্রাইস রেঞ্জটা ওইখান থেকে একটা ধারণা পেয়ে যাবেন। আর তাছাড়া আপনার ভিডিও কলের মাধ্যমে যে কোনো টাইলস দেখে শুনে কিন্তু আজাদ টাইলস থেকে আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন, কেননা তারা ডিলার এবং সবচেয়ে একটা বেস্ট প্রাইসে আপনাদের টাইলস দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবে, 100% এ গ্রেড টাইলস। তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।